পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত রায়না বিধানসভার পাঁচ নম্বর মণ্ডলের লোহাই বাজারে বিজেপির পক্ষ থেকে পতাকা টাঙানোর পাশাপাশি হুগলির আরামবাগে প্রধানমন্ত্রীর সভায় উপস্থিত থাকার জন্য সাধারণ মানুষকে আবেদন জানানো হলো। সামনেই লোকসভা নির্বাচন, সলতে পাকানোর কাজটা মোটামুটি শেষ করে ফেলেছে শাসক বিরোধী সব রাজনৈতিক দলই। শেষ বেলার প্রস্তুতি প্রায় শেষ করে ফেলেছে পদ্ম শিবির। আগামী পয়লা মার্চ হুগলির আরামবাগে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই সভায় যাতে সাধারণ মানুষ উপস্থিত থাকেন তার জন্য আজ আবেদন জানানো হলো রায়না বিধানসভার পাঁচ নম্বর মণ্ডলের লোহাই বাজারে বিজেপির পক্ষ থেকে। পয়লা মার্চের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় রায়না বিধানসভা থেকে বিজেপির কর্মী সমর্থক সহ প্রায় পাঁচ হাজার জনসাধারণ মানুষকে নিয়ে যাওয়ার লক্ষ্যমাত্রা রেখেছে বিজেপি নেতৃত্ব। ইতিমধ্যেই তার জন্য বাস, ছোট হাতি গাড়ি থেকে শুরু করে ট্রাক্টর ভাড়া করা হয়ে গেছে। এই কথা জানালেন রায়না বিধানসভার বিজেপি কনভেনার সুভাষ পাত্র। ভোটের মুখে মোদীর আগমনে যে বাংলা গেরুয়া শিবিরে নতুন করে অক্সিজেনের সঞ্চার হবে তা বলার অপেক্ষা রাখে না।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
আজকে কিসের এই উল্লাস এবং আনন্দ করছেন এবং কোথায় করছেন?
আজকের বিষয়টা প্রথমেই বলি, দেখুন আমরা এখানে যারা আছি সবাই কিন্তু আমরা মোদিজির সৈনিক, আমরা ভারতীয় জনতা পার্টির সৈনিক। তো আজকে আপনারা জানেন যে একুশের নির্বাচনের পর আমাদের এই সব এলাকাগুলো যেভাবে আমাদের বিজেপি ছেলেদের ওপর একটা অত্যাচার নেমে এসেছিল তৃণমূল কংগ্রেস দ্বারা, তো সেই অত্যাচারের পর আমাদের ছেলেরা ভয় ভীতির জন্য বেরোতে পারেনি বাড়ি থেকে। তো আপনারা জানেন যে আর সামনে আমাদের কয়েকদিনের মধ্যেই লোকসভা নির্বাচন ঘোষণা হয়ে যাবে। তো সেই লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি আরামবাগে আসছেন পয়লা মার্চ। তো ওই প্রধানমন্ত্রীজির সভাকে কেন্দ্র করে আমাদের সারা রায়নার মানুষ উচ্ছ্বাসে আনন্দে ভাসছেন, যাতে করে আমরা প্রধানমন্ত্রীর সভায় যোগ দিতে পারি। তো সেই উপলক্ষেই আমাদের এই পাঁচ নম্বর মণ্ডলের লোহাই বাজারে আমরা দীর্ঘদিন পর আজকে আমাদের সমস্ত কার্যকর্তা কর্মী নেতৃত্ব এক হয়ে আমরা লোহাই বাজারে আজকে ফ্ল্যাগ হোস্টিং করলাম, পতাকা বাঁধলাম এবং তার সাথে সাথে এখানকার মানুষের কাছে যে পয়লা মার্চ আমাদের মোদিজি আসছেন সেখানে যাওয়ার যাওয়ার জন্য আমরা আহ্বানও জানালাম।
প্রায় কত মানুষ যাবেন বলে মনে করছেন রায়না বিধানসভা?
রায়না বিধানসভা রায়না বিধানসভা থেকে আনুমানিক পাঁচ হাজার আমাদের আমাদের কর্মী সংখ্যা বা কাজ সাধারণ মানুষ যাবে সেখানে।
তার মধ্যে কতগুলো গাড়ি করা হয়েছে?
এখনো পর্যন্ত আমাদের যে হিসাব, আমাদের তথ্য আছে, আমাদের বিধানসভা থেকে প্রায় পঞ্চাশটা মতো বাস আছে, আমাদের ছোট গাড়ি আছে, ছোট হাতি আছে, ট্র্যাক্টর, ম্যাটাডোর, মোটরসাইকেল সবই আছে।
আপনার নাম?
আমার নাম সুভাষ পাত্র, আমি রায়না বিধানসভার কনভেনার, আর তার সাথে সাথে এই মণ্ডলের আমাদের যিনি সভাপতি আছেন মোহর ঘোষ, মোহর ভাইয়ের নেতৃত্ব আছে, তারপর আমাদের অভিজিৎ আছে ছ নম্বর মণ্ডলের সভাপতি, পতিত পাবন আছে আমাদের এই বিধানসভার কো কনভেনার, তাছাড়া আমাদের হিরুদা, আরও সব আমাদের এখানকার কার্যকর্তা নিয়ে আজকের আমরা এই পতাকা এখানকার বাঁধলাম।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা Nilmath, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।